বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সিন্ডিকেট ভাঙতে ও পবিত্র রমজান উপলক্ষে নওগাঁর পত্নীতলায় নিম্ন আয়ের মানুষের স্বার্থে সুলভ মূল্যে মাংস, দুধ, ডিম এবং ইফতার সামগ্রী খুচরা বাজারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইউএনও মোহাম্মদ আলিমুজ্জামান মিলন। শুক্রবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে ও উপজেলা প্রাণী সম্পদ বিভাগের সহযোগিতায় নজিপুর পৌর শহরের নতুন হাট মোড়ে এ বাজার চালু করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা প্রাণী সম্পদ অফিসার অশিস কুমার দেবনাথ, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও জামাতের নেতা হাবিবুর রহমান, পত্নীতলা প্রেস ক্লাবের সভাপতি ইখতিয়ার উদ্দিন আজাদ, প্রেস ক্লাবের সহসভাপতি আলমগীর কবির, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম প্রমুখ। এ দোকান চালু করায় ক্রেতারা প্রয়োজন অনুযায়ী পণ্য কিনতে পারছেন। এতে গরুর মাংস প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকা ও মুরগির ডিম চল্লিশ টাকা হালি, ছোলা বুট একশো টাকা কেজি সহ নানা পণ্য সামগ্রী ন্যায্য মূল্যে বিক্রি করা হচ্ছে। দোকান চালুর সাথে সাথেই সাধারণ ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়।